নাও, আমি আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করে নিলাম, এবার তুমি খুশি তো?
যাক, এইবার তাহলে ভালোই হলো, তোমার আর লুকিয়ে লুকিয়ে হোটেলে যেতে হবে না।
হ্যাঁ, এখন যা কিছু হবে তোমার সামনেই হবে। তাহলে এইবার তুমি এই বাড়ি থেকে চলে যাও।
তুমি সারা জীবন ভালো থেকো।
তুই এখন এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? বেরিয়ে যা এখন এখান থেকে।
চলো বেবি, তাহলে আমরা খাটে যাই।
চলো।
উফ ডলি, খুব কষ্ট হয়ে গেছে, খাবার দাও।
খাবার? আসলে বুবাই আমার খুব জোর খিদে পেয়েছিল, আর আমি বাইরে থেকে খাবার অর্ডার করে খেয়ে নিয়েছি।
আরে তুমি খেয়েছো ঠিক আছে, কিন্তু তুমি আমার জন্য খাবারটা তো বানিয়ে রাখবে।
আরে তোমার খিদে পেয়েছে তো বানিয়ে খেয়ে নাও না, তুমি কেন আমাকে বারবার বলছো?
আরে সারাদিন তুমি বাড়িতে কি করো? শুধু তো এই খাবারটা বানানোই কাজ। এখন কি তুমি খাবারটাও বানাতে পারবে না?
ও হ্যালো, আমার উপর চিৎকার করে কোনো লাভ নেই, ঠিক আছে? আমি তোমার এক্স ওয়াইফ না, আমি তোমার বাড়ির কাজের লোক না যে তুমি যা বলবে সেটাই আমাকে করতে হবে। খিদে পেয়েছে বানিয়ে খেয়ে নাও।
কোয়েল, তুমি এখনো ঘুমাওনি?
আরে তুমি চলে এসেছো? দাঁড়াও, আমি তোমার জন্য খাবার বেড়ে আনছি।
কিন্তু দেড়টা বাজে, তুমি এখনো ঘুমাওনি কেন? তুমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে, আমি এসে বেড়ে খেয়ে নিতাম।
আজকের আগে তোমাকে কি আমি খাবার না বেড়ে দিয়ে কখনো ঘুমিয়েছি? আর আমার খালি পেটে ঘুমও আসে না।
তার মানে তুমি এখনো খাওনি, তাই তো? আমি তোমাকে কতবার বলেছি অফিস থেকে আসতে আমার লেট হলে তুমি খেয়ে নেবে, আমার জন্য ওয়েট করবে না।
দেখো, তুমি ভালো করেই জানো আমি কিন্তু এইসব কথা শুনবো না। চলো তাড়াতাড়ি চলো।
তুমি না সত্যি কোনোদিন শোধরাবে না। চলো খেতে দেবে, চলো।
আচ্ছা চলো।
ডলি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
ওই সন্ধ্যাবেলা আমার বাবা মা আসছে।
কি?
হ্যাঁ, তুমি ভালো কিছু বানিয়ে রেখো, ঠিক আছে?
আচ্ছা, তোমার মা বাবা আসছে?
হ্যাঁ।
তুমি কাকে জিজ্ঞাসা করে তোমার মা বাবাকে এখানে আসতে বলেছো?
হ্যাঁ, কি হয়েছে? এই বাড়িটা আমার, আর ওনাদের যখন ইচ্ছা হবে তখনই আসবে।
তুমি মনে হয় ভুলে গেছো এই বাড়িটা এখন আমার নামে, তাই যদি এই বাড়িতে কেউ আসে আগে আমার পারমিশন নিতে হবে, আর না হয় তোমাকে এই বাড়ি থেকে বার করে দেবো।
এটা কি বলছো তুমি?
হ্যাঁ ঠিক।